আমার একমাত্র ছাড়া পাঠা, পারলে গায়ে হাত দিয়ে দেখাস।
এক নম্বর ছাড়া পাঁটা, আর একবার আমার পাঁটির কাছে আসতে বল, তোর পাঁটাকে যাবা।
ওরে আমার সোনা, ওরে আমার জান, মালা কিনে দেবো, ওরকম করছো কেন?
তাই নাকি? মালা কিনে দেবে আমায়?
তোমাকে আমি কত ভালোবাসি জানো?
সত্যি খুব আমাকে ভালোবাসো তুমি?
হ্যাঁ জান,
তুমি আমার লাগে কি করতে পারো?
তোমার লেগে আমি জানও দিয়ে দিতে পারি।
হয়ে গেল, মাঠগুলা দিকে যাওয়া হয়নি। শশা ভুঁইটা দেখতে হবে খানিক, আমতলা দিকে যেতে হবে। ঝড় জল হইল না, পানিটা পাকিয়ে দিয়ে যাবো গা। না আর বসতে হলে হয় না, শশা ভুঁইটা দেখেলি। ছি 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 ছি, শশা কটা আমার জোড়া মাটির জন্য সব শেষ হয়ে গেল। তারপরে ওই পাড়ার ওই সঞ্জিত দাকে বললাম, তোমার সাবমার্শালের জলটা আমার এই শশা ভুঁইয়াখানে ভরে দিও, তা দিল না, সব নষ্ট হয়ে গেল। ছি ছি, 50,000 টাকা শশা আমার জলেই গেল। বেশ, যা হইলো হইলো। আমার আম বাগানটা দেখে আসি গা, কে কেমন হয়েছে আম কটা। আম কটা তো হয়েছে, কিন্তু ঝরিয়ে অনেক ঝরিয়ে গেল, আর কত কোটা থাকবে? হনুতে খেয়ে নিচ্ছে, তারপরে মানুষে খেয়ে নিচ্ছে, তারপরে দেখি এইদিকে ওইখানে ছেলে আর একটা মেয়ে গল্প করছে, কি বটে দেখি তো আমার আম বাগান আম খেয়েছে না ওরা কুমল লোভে এসেছে। ওরা আম খেতে এসেছে না কুমতলবে এসেছে দেখি। যদি আম খেতে এসেছে তাহলে তো আজকে মেয়েকে পাচা গরম করে দেবো, আর যদি কুমতলবে এসেছে তাহলে আমাদের এখানে ওই নতুন দুর্গা মন্দির হয়েছে, বেঁধে মার দেবো শালো দিকে। আরে কে রে? এটা তো সে আমার মেয়ে পিয়ার মতন লাগছে। আরে তোরা এখানে কি করছিস?
কি ব্যাপার বাবা, তুমি এখানে কি করছো?
কে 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 কে? কাকা কি হলো? কাকা কি হলো?
মা পিয়া, তুই এখানে কি করছিস মা? আর ওই ছেলেটাই বা কে? তুই ওর সঙ্গে গল্প করছিস কেন? কে হয় তোর ওইটা?
কাকা একে আমি ভালোবাসি গো।
বাবা আমি একে ভালোবাসি। বাবা আমি একে এক বছর থেকে ভালোবাসি।
ভালোবাসা তুই কি বুঝিস? তোকে এতদিন থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, শেষে এই দিনটা দেখবার লেগে। এই ছেলেটা কে? ওর কোথা বাড়ি?
এর বাড়ি বাতাসপুর।
আরে বাতাসপুর তো কার বেটা?
আমি সেই পাগলু ডনের বেটা বটি।
চো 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 চো, তোর বাবা কত বড় ডন আজকে দেখবো গা, চ।
কাকা আমার বাবার কাছে নিয়ে যেও না, নাহলে খুব খারাপ হবে।
আমার বাবা খুব ডেঞ্জারাস, কাউকে ছাড়ে না।
না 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 বাবা, একে নিয়ে যাও না বাবা, হ্যাঁ তোমার পায়ে পড়ছি বাবা, নিয়ে যাও না ওকে।
আজ তোর কোনো কথা শুনবো না, চো তোর বাবার কাছে নিয়ে যাবো। তোর বাবা তোকে কী দিয়ে মানুষ করেছে আজকে তোকে সেইটা দেখবো গে। চ চট। শুধু অল্প বয়সে প্রেম করা, মুখ টিপলে দুধ বেরোবে। এখন থেকে ছেলেদের প্রেম ভালোবাসা তোদের বদমাশি বার করে দেবো। চো তোর বাবার কাছকে আজকে, চো তোর বাপের কাছকে চো। তোর বাপ কত বড় ডন হয়েছে, আজকে তোর বাবার সঙ্গে মোকাবিলা করবো গে, চো।
বাবা শোনো শোনো শোনো।
এই যে ভাই পাগলু, এইটা তোমার বেটা? এ কেমন বেটা মানুষ করেছো, আমার মেয়ের সঙ্গে উল্টো পাল্টা করছে এখন থেকে।
কি করেছে আমার ছেলে?
আমার ছোট বাচ্চা মেয়েটাকে তোমার এই বুড়ো ছেলে ভুলিয়ে ভালিয়ে ওই আমার ওই পুকুরের পার্কে নিয়ে গিয়েছে আম বাগানকে। কী ভাগ্যে আমি মাঠের আম বাগান দেখতে গিয়েছিলাম, আবার আমার আম বাগানকেই নিয়ে গিয়েছে।
তা কি হয়েছে তা?
कैसा लगा हमारा मजाक?
শোনো পাগলু, তোমার বেটাকে সাবধান করো, এরপরেও যদি আমার বিটির সঙ্গে ঘোরাঘুরি করে তা তোমার বেটাকে সাইজ করে দেবো।
আমার একমাত্র ছাড়া পাঠা, পারলে গায়ে হাত দিয়ে দেখাস।
কি বললি? এক নম্বর ছাড়া পাঁটা। আর একবার আমার পাঁটির কাছকে আসতে বল, তোর পাঁটাকে খাসি করে ছেড়ে দেবো। তুই আমাকে চিনিস না।
আমার এই পাঁঠাটা তোমার মেয়ের পেছনে কত লাখ লাখ টাকা খরচ করছে তুমি জানো?
বাজারে ভালো মাল কিনতে গেলে যেমন ভালো টাকা খরচা করতে হয়, সেরকম আমার পাঁটির পেছনেও ভালো টাকা খরচা করতে হয়। কত দেশ বিদেশ থেকে লোক আসে কত কত টাকা নিয়ে, তুমি ক টাকা খরচা করেছো?
তাই বললে হয় নাকি? ছোট লোক ছোট লোকের মেয়েটাকে নিয়ে চলে এসেছে, আমার ছেলেটাকে ফাঁসাইছে। এত সুন্দর ছেলে, কোনো দোষ নেই আমার ছেলের। আমার একমাত্র ছাড়া পাঠা।
বেশ ভদ্রলোক বাবু, আমরা তো ছোট লোক, আমার মেয়েকে নিয়ে আমি ঘর চলে গেছি। আপনার ছেলে যদি আমার বাড়ি যায়, সেই দিনই হবে আপনার ছেলের শেষ দিন। চো মা চো, বাড়ি চো, এই যুগে গরিবের কোনো সম্মান নাই।
আর তোকেও বলে রেখে দিচ্ছি, আর যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করিস তোকে সোজা যে ওই লেভেলে পাড়ে টাঙা দিয়ে দেবো। যা বিদায় হয় এখান থেকে। আমার এই ভোলা ভালা ছেলেটাকে ওই গরিবের মেয়েটা ফাঁসাইতে চলে এসছে। আমাকে চেনে না তো পাগলু, পাগলু ডর, মেয়ের চোখ মুখ কানা করে দেবো শালা।